আজকের এই অধিবেশনের মূল প্রতিপাদ্য বিষয়বস্তু হল বসন্ত পঞ্চমী কথা প্রসঙ্গ। সনাতন ধর্মাবলম্বীরা কেন পালন করে থাকেন এই বসন্ত পঞ্চমী, জানব এর মাহাত্ম্য আজকের এই ভিডিওটির মাধ্যমে। মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথি সারা জগতে পূজিত, কেননা আজকের এই দিনেই বসন্ত ঋতু শুরু হয়ে থাকে এবং এই দিনেই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা Saraswati র পূজা সাড়ম্বরে সারা জগতে অনুষ্ঠিত হয়। এই দিন মূলত নিজেকে নিজে আবিষ্কার করার একটি বিশেষ তিথিও বলা যায়, কেননা এই দিনেই জ্ঞানের দেবীর আবির্ভাব হয়, যার কাছ থেকে আমরা এই মৃত্যুলোক থেকে তারণের জ্ঞান অর্জন করতে পারি। কেননা আমরা না জেনে না বুঝে এই মায়ার জগৎকে সব কিছু ভেবে নিচ্ছি এবং তাতে থাকা অল্প সময়ের কিছু ব্যক্তি এবং বস্তুকে আপন ভেবে চরমে হারিয়ে ফেলছি। কিন্তু আধ্যাত্মিক চেতনা বা জ্ঞানের প্রকাশ ঘটলে তখনই মায়াবদ্ধ জীবেরা ঈশ্বর চিন্তায় মগ্ন হয়। এই জায়গায় মা Saraswati র গুরুত্ব সবচাইতে বেশি, কেননা তিনি হলেন সাক্ষাৎ পবিত্র জ্ঞান স্বরূপিণী। তাই মানুষের মনে সুজ্ঞান তখনই আসে যখন মানুষ তপস্যা ও সাধনায় লিপ্ত হয়। তাই মা Saraswati র নিকট বর প্রার্থনার জন্য এই বসন্ত পঞ্চমী দিনটি বছরের মধ্যে একটি বিশেষ তিথি। বিষ্ণু ভক্ত বা বৈষ্ণবগণের প্রিয় পুরাণ হল শ্রীমদ্ ভাগবত। এই শ্রীমদ্ ভাগবতে মা Saraswati র গুরুত্ব আরোপ করা হয়েছে সাড়ম্বরে। বাগদেবী মা Saraswati আবির্ভাব করেছেন এই দিনেই। বসন্ত পঞ্চমীর সূত্রপাত হয় মার আবির্ভাব থেকেই। তাই কবি, দার্শনিক এবং সাধু সন্তগণের কাছে এই বসন্ত পঞ্চমী তিথি তথা বসন্ত ঋতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ কিছু ফলপ্রদ। তাই এই দিনটির মাহাত্ম্য পুরাণে এবং সুশীল সমাজে এত গুরুত্বপূর্ণ বলে ধার্য করা হয়েছে। তাই এমন অজানা ধর্মীয় প্রসঙ্গগুলো জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও কোনো বিশেষ ধর্মীয় তথ্য নিয়ে বা প্রসঙ্গ নিয়ে আবারও আসার প্রচেষ্টা রাখব।